আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি nasta recipe share করব, যেই নাস্তা রেসিপিটি বানানো মাত্রই শেষ হয়ে যাবে। শুধুমাত্র ময়দা আর হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজে আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। যেমন হবে নরম তুলতুলে, তেমনি হবে অনেক বেশি টেস্টি। এভাবে একবার রেসিপিটি বানিয়ে কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে। তো চলুন দেখে নিন মজার এই বিকেলের নাস্তা রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। রেসিপিটি তৈরি করতে প্রথমে এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারেন। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট। এবারে সবগুলো শুকনো উপকরণ একটু মিশিয়ে নিব। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি একটি ডিম নিয়েছি, ডিমটাকে আলাদাভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এবার আমি ময়দার এই মিশ্রণের সঙ্গে ডিমটাকে দিয়ে দিব। এবার এখানে আমি দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। তো এখানে আপনারা হালকা কুসুম দুধও ব্যবহার করতে পারেন। এবার এই পানিটাকে দিয়ে একটা খামির তৈরি করে নিব। তো এখানে প্রথমে কিছুটা পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আরও কিছুটা পানি দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটি সফট do তৈরি করে নিব। এখানে আমি নাস্তাটি তৈরি করতে খামিরটাকে বানিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব তিরিশ এম এল রান্নার তেল বা সাদা তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে খামিরটাকে আমি মথে নিব। এখানে তেলের পরিবর্তে আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। তো এখানে দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলেই হবে। তো হাত দিয়ে এই খামিরটাকে খুব ভালোভাবে মথে নিলাম। এবার এই খামিরটাকে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য এই খামিরটাকে রাখতে পারেন। তো আমি একটু সময় বেশি রাখছি, এতে করে খামিরটা অনেক বেশি ফুলবে। তো এখানে এই খামিরটাকে আমি কভার করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ঢাকনা দিয়েও কিন্তু ঢেকে রেখে দিতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন বাতাসটা বের না হয়। তো খুব ভালোভাবে কভার করে নেবেন। উপর থেকে এবার একটি ঢাকনা দিয়েও আমি এটিকে কভার করে নিচ্ছি। ফিরে আসছি এক ঘন্টা পর। তো দেখতে পাচ্ছেন এই এক ঘন্টায় খামিরটা কতটা ফুলে গিয়েছে। এখানে রেসিপিটি তৈরি করতে শেষের দিকে আমি নাস্তার মধ্যে এমন একটা উপকরণ ব্যবহার করব, যেই উপকরণটার কারণে নাস্তাগুলোর স্বাদ অনেক বেশি বেড়ে গিয়েছিল। তো রেসিপিটি দেখতে থাকুন আর এভাবে রেসিপিটি বানিয়ে বাসায় একবার হলেও ট্রাই করে দেখুন। কথা দিচ্ছি বানানো মাত্রই শেষ হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখানে কিছুটা ময়দার গুঁড়ার সাহায্যে আবারও এই খামিরটাকে আমি হাত দিয়ে কিছুক্ষণ মথে নিব।
এবার আমি এখানে বড় করে একটা রুটি বেলে নিব। তো এখানে আমি সম্পূর্ণ খামিরটাকে নিয়ে নিলাম। তো একটু মোটা করে খামিরটাকে আমি এভাবে বেলে নিচ্ছি। তো এখানে মোটা করে একটা রুটি বেলে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারেন। আবার চাইলে গোল গোল করে বা বানের শেপ দিয়েও আপনারা নাস্তাটিকে বানিয়ে নিতে পারেন। তো এখানে নাস্তাগুলোকে আমি এভাবে বানিয়ে নিব। তার জন্য এখানে আমি একটি মোটা করে রুটি বেলে নিয়েছি। এবার উপর থেকে কিছুটা পানি এভাবে আমি ব্রাশ করে লাগিয়ে নিব। তো এখানে আমি কিছুটা পানি সম্পূর্ণ রুটিটার উপরে লাগিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো নারিকেল। নারকেলটাকে এভাবে আমি উপর থেকে এভাবে ছিটিয়ে দিয়ে দিব। এবার হাতের আঙ্গুল দিয়ে এভাবে হালকাভাবে চেপে চেপে নারকেলটাকে সেট করে নিব। এবার আবারও উপর থেকে আমি কিছুটা পানি এভাবে দিয়ে দিব। আপনাদের হাতের কাছে যদি শুকনো নারকেলটা অ্যাভেলেবল না থাকে, সেই ক্ষেত্রে আপনারা এখানে প্রেস করানো নারকেলটাও ব্যবহার করতে পারেন। তো এখানে একইভাবে কিছুটা পানি লাগিয়ে এখানে নারকেলটিকে এভাবে হালকা হাতে চেপে চেপে সেট করে নেবেন। তো এবার আমি নাস্তাটিকে কেটে নিব। প্রথমে নাস্তাটিকে আমি দুইটা সাইড থেকে এভাবে কেটে আমি এটিকে চার ভাগ করে নিব। এবার প্রতিটা পিস মাঝখান থেকে কেটে আমি এখানে পিস করে নিচ্ছি। তো এখানে আমরা কেক বানানোর জন্য যেরকম স্লাইস বা পিৎজা কাটার দিয়ে যেভাবে আমরা স্লাইস কাটি, ঠিক সেভাবে এখানে স্লাইসগুলোকে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি নাস্তাটিকে কেটে নিলাম। এবারে নাস্তাগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিব। আগে থেকে চুলায় কিছুটা তেল আমি গরম করতে দিয়েছি। চুলার আঁচটা এখানে মিডিয়াম থেকে একটু লোতে আছে। আর তেলটা এখানে খুব ভালোভাবে গরম হওয়ার আগে আমি নাস্তাগুলোকে দিয়ে দিব। তেলটা এখানে খুব বেশি গরম হয়ে গেলে নাস্তাগুলো দেওয়া মাত্রই কিন্তু কালারটা চলে আসবে। সেই ক্ষেত্রে দেখা যাবে ভিতর থেকে ভালোভাবে নাস্তাগুলো হবে না। তো এখানে আমি নাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। এবার নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এখানে আমি একসঙ্গে সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি, তাই এগুলোকে উল্টাতে একটু অসুবিধা হচ্ছিল। আপনারা সবগুলো নাস্তা একসঙ্গে না ভেজে এখানে অর্ধেকটা পরিমাণ প্রথমে ভেজে নিয়ে বাকি অর্ধেকটা পরবর্তীতে আপনারা ভেজে নেবেন। তো এখানে সম্পূর্ণ নাস্তাগুলোকে এবার আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নিব। প্রথম দুই থেকে তিন মিনিটের মতো আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। পরবর্তীতে চুলার আঁচটা এখানে আমি মিডিয়ামের কাছাকাছি করে দিয়েছি। তো এখানে পছন্দ মতো কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে আমি ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। তো এখানে নাস্তাগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিব। বিশ্বাস করুন, নাস্তাগুলো খেতে এতটা টেস্টি হয়েছিল যে বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে।
আর যেহেতু নাস্তাগুলোর মধ্যে এখানে নারকেলটা দেওয়া হয়েছে, এই নারকেলটা যখন ভেজে নেওয়া হয়েছে এটি নাস্তার মধ্যে খুব সুন্দর একটা মজার একটা ফ্লেভার এনে দিয়েছে। এভাবে নাস্তার এই রেসিপিটি বাসায় বানিয়ে একবার হলো ট্রাই করে দেখবেন। নরম তুলতুলে ইউনিক এই নাস্তার রেসিপিটি ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণে রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি ভালো লাগবে।